কয়েকটা পাতা নেই, দেখি কেমন হয়। হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন ব্লগে। তো আমি এখানে পোলাও পাতা তুলতে এসেছি। পোলাও পাতা সেই কবে লাগিয়েছি, বেঁচে গেল, একটা খাই তাই না, সার্থক করি দে হচ্ছে যখন কোন গাছে নেই, গুঁড়োগুলো নেবো নাকি, যেগুলো বেশি বসেনি, এভাবে থাকতে পারি না রে,
নাও। <laughs>
এরকম পাতাগুলো নিই তাই না।
হ্যাঁ,
এই যে এই পাতা পোলাওয়ের ভিতরে রাখবো, মানে পোলাওয়ের ভিতরে দেবো। হ্যাঁ, পোলাও রান্না করবো না, ওর ভিতরে দেবো, ভালো হবে না? গন্ধ, ভালো গন্ধ বের হবে, ঠিক আছে, ভালো গন্ধ কবে এখনো খাইনি, নিয়ে কয়েকটা নেই, যেগুলো
ঠিক বলেছ।
না,
বুড়ো পাতা সেগুলো নিচ্ছি, আর জালিগুলো রেখে দিচ্ছি, আমার না মায়া লাগে তার।
আমাদের নতুন গাছের নতুন আজকে এই পোলাও, পোলাও পাতায় রান্না।
পোলাও পাতা, পোলাও পাতায় রান্না না, পোলাও পাতা দিয়ে পোলাও রান্না করা হবে, পোলাও পাতা দিয়ে পোলাও রান্না।
ওইটাও কেটে ফেলাম, ওই জায়গা দিয়ে একটুখানি কেটে দিয়ে না, ওইটা হ্যাঁ বয়স হয়ে গেছে, আর দরকার নেই।
আর নেবো না, যদি বেশি কাটি গাছ মারা যাবে। গাছটা হচ্ছে
ঠিক বলেছ।
ওই গাছটা সুন্দর হবে।
কত সুন্দর হচ্ছে, এই যে শিকড় বেরিয়েছে, দেখাতে পারো, শিকড় বেরোচ্ছে। এগুলো হয়, এগুলো বেঁচে যায়, কিন্তু অনেক রোদরে দিলে এবার হয় না, মানে অনেক রোদরে রাখলে হয় না।
আগের গাছ মরে গেল না শুধু ওই রোদ্দুরের কারণে।
হুম, চলো রান্না বাড়া গুছাই, বেলা করছে নাকি রান্না সব কিছু বের করে নিয়েছি বন্ধুরা।
হ্যাঁ, মেঘ আছে আকাশে,
এই তো মাংস, মাংসটা এইমাত্র বের করলাম। তারপর এখানে চাউল কুটে রেখেছি, চাউলগুলো অনেশের বাবা কুটেছে, কুটে বেছে রেখেছে। আর এখানে আলু সব কিছু কেটে নিয়েছি। আর এই মাংসটা এইমাত্র বের করা হলো। আর এখানে হচ্ছে কই মাছ, মাছগুলো লবণ দিয়ে রেখেছিল মরার জন্য, তা নাহলে এগুলো ছটপট করে কাটা যায় না। এখন একটু নরম হয়েছে, এবার কাটা যাবে। আর এখানে হচ্ছে মাছ, এখানেও মাছ কাটা কাটা হয়ে গেছে রুই মাছ।
ওটা রুই মাছ।
আর এখানে কতগুলো পলি কাগজ, এই মাছগুলো রাখতে হবে। আর এখানে তো চাল, আর এটা সেই পোলাও পাতা, সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এবার রান্না করতে হবে। মেঘ মেঘ করছে নাকি, বৃষ্টি হবে?
আকাশে মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি হতে পারে।
এখানে মাছ কয় কিলো?
প্রায় দুই কিলো।
ও ভালো মাছগুলো তাজাই ছিল, এখন মরে গেছে। না মরলে কাটা যাবে না, কাটা দেয় খুব, হাত মানে ফালা ফালা হয়ে যায়, তো তার কারণে লবণ দিয়ে রাখা। তো ছুটির দিনের খাবার রেডি বন্ধুরা, মাংস আর পোলাও ভাত। আর কি আর কি চাই। আর ওখানে আছে মাংস ভাজি, কাল রাতে করেছিলাম, তো রয়েছে এখানে স্যালাড। আর ওখানে আমার মা শুধু ভাত খাচ্ছে, মাংস নেবে না তো চলো।
নেব।
আর এখানে নেশার বাবা খেতে বসে গেছে, কখন দেবো সেই অপেক্ষায় আছে। আগে আমার মাকে দেবো। রান এটা খাবে বাবা,
হুম, হ্যাঁ।
কত সুন্দর।
না, বেশি ঝোল নেওয়ার দরকার নেই, খেয়ে নেবো আগে। হ্যাঁ,
ওকে। হুম, ইয়াম্মি।
অন্বেষার বাবাকে দিই। অন্বেষার বাবা আবার এটা খায় না, ওটা খায় না। বড় বড় পিস করে কেটেছিলাম, আমি কেটেছি মাংসটা। হ্যাঁ,
থাক, মাংস দিয়ে না,
রোস্ট একটু ঝোল ঝোল করে করেছি।
দুই পিস আলু দাও।
অন্বেষার বাবা তো দেখি ভালো আলু খায় আমার মতো, আমিও আলু খাই। আলু হলে
মাংসের ভিতর স্বাদই তো আলুর।
না।
মা, তুমি তো রান নিছো, বড় রান।
হুম,
হ্যাঁ, এই যে আমারও আছে।
হ্যাঁ,
শসা নাও, স্যালাড নাও। তো বন্ধুরা আজকে একদিকে ভালো আছে, সেটা হচ্ছে কারেন্ট যায়নি না, সকাল থেকে কারেন্ট নেয়নি, তবে নেট নেই, নেটের প্রবলেম হচ্ছে, নেট নেই, কাল রাত থেকেই নেট নেই।
অবশ্যই।
কী সমস্যার কারণে? ওই আন্দোলন নাকি ওই সমস্ত, এটা একটা মানে রাষ্ট্রীয় সমস্যা, তার কারণে হচ্ছে নেট নেই, রাত থেকে নেট নেই।
এটা বলা যাবে না কিছু।
তো আমি এখানে খেতে বসে গেছি গরম গরম পোলাও ভাত। ওরা পোলাও ভাত খাচ্ছে, একজন খাচ্ছে আর একজন খাচ্ছে না, অন্বেষার বাবা সাদা ভাত খাচ্ছে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। এটা।